আপনি কি কখনো ভেবেছেন একটি ব্রিজ শুধু ইট পাথরের নয়, বরং মানুষের জীবন আর মৃত্যুর সঙ্গে জড়িয়ে থাকে? এটা তাড়াশ উপজেলার বিনোদপুর গ্রাম। সরকারি কলেজের পূর্ব পাশে দাঁড়িয়ে আছে এক লম্বা নীরব ব্রিজ। এটাই তাড়াশের সবচেয়ে বড় ব্রিজ। শুধু দৈর্ঘ্যের জন্য নয়, এই ব্রিজ যেন এক নীরব সাক্ষী অগণিত মানুষের শেষ যাত্রার। বিনোদপুর, কুসুম্বী আর চৌবাড়িয়া গ্রামের হিন্দু সম্প্রদায়ের মানুষ যখন কারো জীবনের শেষ অধ্যায় এসে যায়, তাদের পৌঁছে দেওয়া হয় এই ব্রিজ পেরিয়ে শ্মশানে। কখনো এই পথে ছিল না কোনো সড়ক, শুধু ফসলের জমির সরু আইল। বর্ষার দিনে হাঁটু পর্যন্ত জল আর কাদা, যা প্রতিটি পদক্ষেপকে করে তুলত কষ্টের। আজ সেই কষ্ট নেই, এখন সহজেই অটো গাড়িতে পৌঁছে দেওয়া যায়। তবুও এই ব্রিজে দাঁড়ালে মনে হয় হাওয়ায় ভেসে আসছে অতীতের গল্প। বিকেলের আলো, চারপাশে সবুজ মাঠ আর ব্রিজের মাঝখানে থেকে দেখা গ্রাম, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত নীরবতা। মানুষ আসে শুধু ঘুরতে নয়, এই নীরবতাকে অনুভব করতে। আপনি যদি কখনো এখানে আসেন, হয়তো বুঝতে পারবেন, কিছু জায়গা শুধু জায়গা নয়, বরং সময়ের ভেতরে লুকিয়ে থাকা এক টুকরো মায়াজাল। যদি এই গল্প, এই স্থান আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনি হারিয়ে যাবেন না, থেকে যান আমাদের সাথে। আমরা আপনাকে নিয়ে যাব এমন সব স্থানে, যেখানে প্রতিটি দৃশ্যের ভিতরে লুকিয়ে আছে এক নতুন গল্প। আর এজন্য আমাদের পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।